সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই যে আমরা কলা কলা বাগান আইছি, আমরা এখন কলা মালা কলা লাগলে যারা লাগবে আমরা যোগাযোগ করবেন, ঠিক আছে? কলা দিয়ে দেবো, কলা আনলিমিটেড কলা দেবা, চাম্পা কলা, দেশি কলা, সাগর কলা, যা লাগবে সব পাইবেন। কলা বাগানের মধ্যে আছি আমরা বর্তমানে।
তো বন্ধুদের নিয়ে আজকে ঘুরতে আসলাম। তো অপরূপ সৌন্দর্য, চারিদিকে ধান খেতে ঘেরা সবুজ। তারপর হাঁটতে হাঁটতে বন্ধুদের নিয়ে চলে গেলাম কুটির শিল্প বাণিজ্য মেলা 2025 কুমিল্লা।
লাভ কার আমার লাভ কার? হ্যাঁ, ওই লাভ তোর ইয়ার যারা খেলনাগুলো আছে না, ঘুরে চুকরি মুকরি ঘুরা মারা, এটি লাভ হইব, এটি মাছ চলবো। দাদা ভালো তো চলছিল, কি চলছিল ক্যামেরা? আরে কারেন্ট লাইন গেছে, ওই না কারেন্ট।
তো আপনারা কারা কারা ঘুরতে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ও কারা কারা এখনো আসেনি ঘুরতে অবশ্যই ঘুরে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কুটির শিল্প ও ইত্যাদি অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়। মেলায় এসে অনেক আনন্দ ও মজা করলাম সকল বন্ধুরা মিলে। তো আপনারাও চলে আসুন কুমিল্লা পদ্মর বাজার রোডের মাঝখানেই এই মেলাটি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন ও কমেন্ট করবেন। অনেক ঘোরাঘুরির পরে সকল বন্ধুরা মিলে বাসার পথে রওনা দেওয়া। তো আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে।
নামো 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 নামো, ধরো।
ধন্যবাদ সবাইকে।
আরে এই দে দে বেড়া, এই দে না। Hello guys.